ওয়া আনিবু ইলা রাব্বিকুম, ফিরে আসো রবের দিকে। তুমি মদের জুয়ায় আড্ডায় লিপ্ত হয়ে আছো, সমস্যা নাই, আল্লাহর দিকে চলে আসো। ব্যভিচারিতে আছো, কোনো সমস্যা নাই, আল্লাহর দিকে ফিরে আসো। তুমি বন্ধু বান্ধব নিয়ে মদ্যপানে লিপ্ত, ফিরে আসো রবের দিকে। যে রব তোমাকে সৃষ্টি করেছে সেই রবই তোমাকে উদ্ধার করবে। তুমি রবের কাছে নামাজের উপরে সেজদায় কান্না করো, মোনাজাতে কান্না করো, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলো, ইয়া রব, আমি তো ভুল করে ফেলছি, আমি কি করবো? আমি তো তোমার বান্দা, তুমি ছাড়া আমার তো কোনো রব নাই, আমি ছাড়া তোমার বান্দা। হে রব, তুমি আমাকে ক্ষমা করলে তোমার কেউ কিছু করতে পারবে না, তাহলে দাও না ক্ষমা করে, দাও আমাকে ক্ষমা করে। আমাকে ক্ষমা করলে তো তোমার কিছু যায় আসে না। তুমি আমাকে সৃষ্টি করছো, তুমি আমাকে মৃত্যুদণ্ড দিবে, দাও না রব, তুমি আমাকে ক্ষমা করে দাও। আযাব আসার আগে চলে আসো। সুম্মা লা তাজারুন, যদি আযাব চলে আসে দুনিয়ার কোনো ফায়ার সার্ভিস তাকে ঠেকাতে পারবে না। ক্যালিফোর্নিয়ার আগুন দুনিয়ার কোনো ফায়ার সার্ভিস নেভাতে পারবে না। তারা ধ্বংস, তারা বিশ্বকে বেহায়াপনা শিখিয়েছে, বিশ্ব থেকে পর্দাকে চুরি করে নিয়েছে, মানুষকে নামাজ থেকে দূরে করে নিয়েছে, পুরো দুনিয়াকে তারা গুনার দিকে ধাবিত হচ্ছে, তারা আজ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। দুনিয়ার কোনো আগুন পারবে না তা নেভাতে। তাহলে কিভাবে ভাবো আল্লাহ তাআলা আযাব দিলে সেটা তুমি নেভাতে পারবে? যে আল্লাহ তাআলা তোমাকে রিজিক দিচ্ছে সে আল্লাহ তাআলার কথা ভাবো, যে আল্লাহ তোমাকে প্রত্যেকটা সময় অক্সিজেন সরবরাহ করছে, তার শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা বলেছেন, অহংকার কেউ কখনো করবে না। এই অহংকারটা আমার চাদর, আর আমার চাদর ধরে যে টান দেয় আমি তাকে ধ্বংস করি। তাহলে দুনিয়ার মানুষ কেন অহংকার? অহংকারকে দূরে ফেলে দাও। অহংকার কখনোই না, মুসলিম কখনো অহংকার করতে পারে না, অহংকার তার সাজে না। দুনিয়া সে বড়াই করতে পারে না, কারণ দুনিয়া তার জন্য নয়। এই দুনিয়া শুধু যারা দুনিয়ার পিছনে ছুটবে, আখিরাতের চিন্তা নাই, এই দুনিয়া শুধু তাদের জন্য। যারা ইমানদার, আল্লাহকে ভয় করে, তারা বলে আমাদের দুনিয়া চাই না, আমাদের দুনিয়া দরকার নাই, আমরা আখিরাতে ওই আল্লাহকে পাইলেই হচ্ছে।
যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, ওই আল্লাহর ইবাদত আমরা করব, আর ওই আল্লাহ আমাদেরকে নাজাত দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা কি সবাই নাজাত চাই না ইনশাআল্লাহ? সবাই তো জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে কাজগুলো আমাদের করার দরকার, সেগুলো আমরা কয়েকজন করি? আল্লাহকে রাজি খুশি করতে হবে। আল্লাহ রাজি খুশি হলেই তো আমাদের জান্নাত, কি তাই না? যে আল্লাহ আমাদের সৃষ্টি করলো, তার দিকে ফিরে আসো। দুনিয়ার পিছনে ছুটো না, দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী এই দুনিয়ায় কেউ থাকতে পারেনি এবং আগামীতেও থাকবে না। দুনিয়া একদম একদম কিঞ্চিত পরিমাণ ক্ষণস্থায়ী স্থান, যেখানে আল্লাহ তাআলা তোমার পরীক্ষার জন্য তোমাকে দুনিয়ায় পাঠিয়েছে। সো দুনিয়া থেকে দূরে থাকো এবং আখিরাতের চিন্তায় মগ্ন হও। আল্লাহকে ভয় করো, আখিরাতের চিন্তা করো।